একটা সময় মনে হতো যে মানুষটা আমাদেরকে ছেড়ে গেছে তাকে ছাড়া হয়তো চলতেই পারবো না। দিনকে দিন ধৈর্যের পরীক্ষা, বুকের ভেতর চাপা কষ্ট, সবকিছু নিয়ে আস্তে আস্তে বড়ই হয়ে গেলাম। এখন ফিল করি আমি বোধহয় অনেক বড়ই হয়ে গেছি। বাবার খুব ভালো টেক কেয়ার করতে পারি। এইটুকু বয়সে আমি একজন মাও বটে। মেয়েরা সব পারে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবার বাড়িতে আসতে না আসতে আমার ঠান্ডা লেগে গেছে। আমার মেয়েটাকে খাওয়ানোর জন্য কত কিছু যে করতে হয় গ্রামে আসলে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠবে, মাটি নিয়ে খেলা করবে, এদিক ওদিক দৌড়ে বেড়াবে, আর আমি তার পেছনে পেছনে ছুটে বেড়াই খাওয়ানোর জন্য। দেখেন না কোথায় এসে খেলতেছে, তারপরে তাকে খাওয়াই দিচ্ছি। আমাদের গ্রামটা এখন বেশ ফাঁকা, আগের মতো আর কোনো কিছুই নেই। রুকাইয়াকে যেমন দেখছেন মাটি নিয়ে খেলা করতে, ঠিক ভেবে নেন ছোট্টবেলায় আমিও এরকম ঘুরে বেড়াতাম বাড়ির সামনে। এইটুকু বয়সে কত দায়িত্ব কাঁধে নিয়েছিলাম, রাত বেরাত কান্না করতাম, অপেক্ষা করতাম, কিন্তু কোনো কিছুরই দেখা মেলেনি। আমার মেয়ের ছোটবেলাটা আর আমার ছোটবেলাটা সম্পূর্ণই ভিন্ন, আকাশ আর পাতাল তফাৎ। যাই হোক, আমার আব্বু আমার জন্য মাছ নিয়ে এসেছে, যদিও এটা গত রাতের ছিল। এইটা বেগুন আলু দিয়ে রান্না করব, আর মুরগি নিয়ে এসেছিল সেইটা পুরোটাই রান্না করব। আপাতত সব কেটে বেছে রেডি করে রাখতেছি। বহুদিন বাড়িটা নুড়ি দেওয়া হয় না, ভাবছি এবার নুড়ি দিয়ে তবেই শ্বশুর বাড়ি যাব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেক কিছুই কাজ করলাম বাড়িতে, তার আগে দেখিয়ে দিই, যারা স্কিনকে এবং পুরো শরীরকে ব্রাইট করতে চাচ্ছেন তারা ফেয়ার লুক এই লোশনটা ব্যবহার করতে পারেন। এটা ভেতর থেকে স্কিনকে ব্রাইট করে। লোশনটি ইন্ডিয়ান ইম্পোর্টেড, তাই ইন্ডিয়ান সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, কোনো রকম সাইড ইফেক্ট নেই। ব্রণ ও কালো দাগ দূর করে, চোখের নিচের কালো দাগ দূর করে, এমনকি স্কিনের তৈলাক্ত ভাবও দূর করে। ফেয়ার লুক ফেসবুক পেজ থেকে আমি এই লোশনটা নিয়েছিলাম, পেজটা ক্যাপশনে মেনশন করা আছে, চেক করে নেবেন। লোশনটি 7 দিন ব্যবহার করার পর আপনার যদি মনে হয় কাজ করছে না, তাহলে আপনি চাইলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। এই লোশনটি শুধুমাত্র ফেয়ার লুক ফেসবুক পেজ থেকে পাওয়া যায়, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। যাই হোক, এখন আমি রান্না বান্না করব। প্রথমে মুরগির মাংস চড়িয়ে দিয়েছি, যদিও ভাত হয়ে গেছে। আমার পাশের দেয়ালগুলোতে দেখেন কত কিছু লেখা, এগুলো আমার ভাইয়া লিখেছে, তার যা মন চেয়েছে সেটাই লিখেছে, তার দুঃখ প্রকাশ করেছে। এবার আমি সব দুঃখ দেয়াল থেকে মুছে দিব। আচ্ছা, আপনাদের কাদের কাদের এমন হয় যারা বাবার বাড়িতে গিয়ে এরকম রান্না করে খাওয়া দাওয়া করেন? কে কে আমার মতো আছো কমেন্ট করতে ভুলো না। বিশ্বাস করেন, মাংসের তরকারি আমি খাই নাই, আমি খেয়েছি মাছের তরকারি, এত মজা হয়েছে। আমার নিজের হাতের রান্না আমার কাছে বেশ ভালো লাগে। তবে আরো কিছু ভাজি ভর্তা মিস করতেছিলাম, একা হাতে আসলে এত কিছু রান্না করতে পারি না আমি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের অনেকগুলো ছাগল আছে, সেগুলোকে আমি দেখতেছিলাম, মানে তারা এত ভদ্র নম্র। আব্বু সবসময় বাড়ির ভিতরে রেখে এদেরকে বড় করতেছে। আরো ছাগল আছে যেগুলো আমি হেঁটে হেঁটে দেখাচ্ছিলাম আপনাদেরকে, মনে হচ্ছে পুরো খামার এটা, অথচ ছোটবেলায় কিন্তু এদিককার রুমেই আমি থাকতাম। সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়েছে। তবে এবার আমি পুরো প্ল্যান করে নিয়েছি যে পুরো বাড়িটা সুন্দর করে নুড়ি দিয়ে নিব। আসলে আব্বু একা থাকে কিভাবে, একা মানুষ এই বাড়িঘর ঠিক করে রাখবে।
মেঝেতে লাল মাটি দিয়ে নুড়ি দিতে হয় আর দেয়ালে এরকম সাদা মাটি দিয়ে নুড়ি দিতে হয়, আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর মাটির ঘরে তো অনেক বেশি ঠান্ডা, আমি অনেক শান্তি পাই। অনেকদিন পড়ে থাকা একটা কাজ আমি কমপ্লিট করব, সেটা ইনশাআল্লাহ আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আমি ইচ্ছে মিশাবো। আমার হয়ে যা।